মোবাইল খুলে দেখলেন তোলপাড় চলছে গোটা পৃথিবী। এপস্টেইন ফাইল যারা মোবাইলে দেখেননি খুলে দেখেলেন, মারাত্মক ডেঞ্জার ব্যাপার। কেন আমি খালি নাম করব না, ঘটনা বলে গুলো শুনিয়ে দিচ্ছি। আজ থেকে আট বছর দশ বছর আগে আমি বক্তব্য দিয়েছিলাম, সেখানে মোবাইল অত ছিল না। কলকাতার বুকে আমার সঙ্গে ঝামেলাও হয়েছিল কিছু শিক্ষিত লোকের। কেন আমি বক্তব্য দিয়েছিলাম, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছো, এই পশ্চিমী দুনিয়া সূর্যটা উঠে কোন দিকে বাবা? পশ্চিম দিকে সূর্য উঠে? ও তো কিয়ামত শুরু করে দিলে আজ কি? কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে পশ্চিম দিকে সূর্য উঠা। কি উঠা? যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে সেই দিন থেকে মানুষের আর কোনো আমল আল্লাহর বারগাহে কবুল হবে না। এটা হাদিসে আছে। পশ্চিম দিকে যেদিনে উঠে যাবে, তার আগে পূব দিকে সূর্য উঠে, তার মানে আলোটা প্রথম কোথায় থাকে? কথা বলে না, পূবে। পূব দিকে সূর্য উঠলে আলোটা কোথায় আগে হবে? পূর্ব দিকে। আর ডুবে কোথায়? পশ্চিমে। যেখানে সূর্য ডুবে সেটা হচ্ছে অন্ধকার জগৎ, অন্ধকার জায়গা। এপস্টেইন ফাইল খুলে দেখে নেন, আমেরিকার একজন ধনকুবের এপস্টেইন, সে একটা আইল্যান্ড কিনেছিল, আইল্যান্ড। গোটা পৃথিবীর বড় বড় নেতা, মন্ত্রী, আমলা, দামি দামি। এখানে হাত তুলেন তো, ফুটবল খেলা কে কে ভালোবাসে? আমি কিছু বলবো না, খালি হাতটা তুলেন। ফুটবল খেলা দেখেন না? দেখেন না বিশ্বকাপে? দেখেন তো। মেসির ফ্যান কে কে আছেন? মেসি, লিওনেল মেসি আছো? আজ থেকে ইস্তেগফার করো। লিওনেল মেসি ওই ফাইলে ওই হারামখোরের নাম আছে, শুধু তাই নয়, সে হচ্ছে একজন সমকামী ব্যক্তি। আজকে ফাইল প্রকাশ হয়েছে। এবং সেই জায়গায় কি হতো জানেন? বিশ্বে ছোট ছোট বারো বৎসর তেরো বৎসরের মেয়েদিকে নিয়ে গিয়ে তাদেরকে রেপ করা হতো। শুধু রেপ নয়, তাদেরকে মার্ডার করে তাদের মাংসগুলো রান্না করে মদ দিয়ে পার্টি হতো সেখানে। পার্টিগুলো অন্য কেউ নয়, যাদিকে ফলো করছো তাদেরকে। এক হারামখোর ন্যাংরাকে দেখলাম, সবকিছু পা ভাঙা ই ভাঙা, অঙ্কের বাঘ, বিরাট বড় একজন বৈজ্ঞানিক না কি বলছে জানি না, অনেক মাস্টাররা বলে তার মতো হওয়ার চেষ্টা করো। আমি বলছি না, ওই রকম হারামের আওলাদের মতো হও না যে ন্যাংরা হওয়ার পরেও নারীদের শোষণ করে। আল্লাহর কসম করে বলছি, সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম বার্তা দিয়েছে, নারীদিকে ঢেকে দাও, নারীর মর্যাদা দাও। আজকে গোটা পৃথিবীর শিক্ষিত জ্ঞানী গুণী তারা বুঝতে পারছে ইসলাম নারীকে ঢাকতে যে বলেছে, পর্দার কথা বলেছে, তাইলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে কতটা মর্যাদা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।